আজকের একটা খবর আছে, সে খবরটা কি জানেন? মালয়েশিয়ার কুয়ালালামপুরের ইমিগ্রেশন বিভাগ কুয়ালালামপুরের একটি জায়গায় অভিযান চালাইছে। অভিযান চালিয়ে সেখানে বাদল সিন্ডিকেট নামের একটা সিন্ডিকেটের সেখানে ৮ জনকে ধরছে, মানে ৮ জন দালালকে ধরছে। হ্যাঁ, এবং কি তার পাশাপাশি ইন্দোনেশিয়ান একজন মহিলাকেও সেখানে আটক করছে। সেখান থেকে আপনার ১০ থেকে ১২টা পাসপোর্ট পাওয়া গেছে, আর বেশিরভাগই পাসপোর্ট হচ্ছে আমাদের বাংলাদেশি। অর্থাৎ এই সিন্ডিকেট কি করতো জানেন? এই যে যখন মালয়েশিয়াতে দেখা গেছে কি বাংলাদেশ থেকে লোক আনবে, বিভিন্ন জায়গা থেকে লোক আনবে, হ্যাঁ, কোটা উন্মোচন করা হবে, ঠিক ওই মুহূর্তে এরা কি করতো, এরা ভুয়া একটা কোম্পানি খুলতো। কোম্পানি খুলে সরকারকে জানাইতো যে আমাদের কোম্পানি আছে, আমাদের কোম্পানিতে লোক আনতে হবে। এটা সরকারের কাছে যখন আবেদন জানাইতো, তো সরকার কি করতো, অনেক ক্ষেত্রে তাদের এই ফর্মে কিন্তু সাইন করে দিত। সাইন করে দেওয়ার পরে কি করতো, এরা বাংলাদেশ থেকে কিংবা বিভিন্ন দেশ থেকে লোক নিয়ে আসতো। আনার পরে তারা কি করতো, তাদের কোম্পানিতে কাজ দিত না, তাদের কোনো কোম্পানিই ছিল না। কথা কি বুঝতে পারছেন? তারা কি করতো, এই লোকগুলাকে অন্য কোম্পানির কাছে বিক্রি করে ফেলতো। এখন অন্য কোম্পানির কাছে কীভাবে বিক্রি করতো, বাংলাদেশ থেকে আনতে কিন্তু একবার লাভ করছে, আবার এখান থেকে এদেরকে অন্য কোম্পানিতে বিক্রি করতে হলে মাথা পিছু ৩ থেকে ৪ হাজার টাকা করে বিক্রি করতো, মানে ৩ থেকে ৪ হাজার রিঙ্গিত করে তারা বিক্রি করতো। এভাবে কিন্তু তারা এই সিন্ডিকেট চালিয়ে যাচ্ছে। আজকে কুয়ালালামপুরের ইমিগ্রেশন বিভাগ সেখানে অভিযান চালাইছে। অভিযান চালানোর পরে তাদের অনেকেরই গ্রেপ্তার করছে। হ্যাঁ, এখন মূল কথায় আসি, মূল কথাগুলো একটু শোনেন। আপনি যে বাংলাদেশ থেকে আসতেছেন, আপনি কোন কোম্পানিতে আসতেছেন, যখন ভিসা চালু হবে মালয়েশিয়াতে, আপনি কোন কোম্পানিতে আসতেছেন, সেই কোম্পানির নাম কি, সেটা কি অরিজিনালভাবে মালয়েশিয়াতে স্থায়ীভাবে তারা কি ব্যবসা করতেছে, সেই কোম্পানিতে কি আপনার বাড়ির আশপাশের কেউ আছে, সব কিছু যাচাই বাছাই করে যদি আগামীতে কখনো মালয়েশিয়ার ভিসা খুলে তখন আসবেন, তার আগে আসবেন না। নয়তোবা এই যে বাদল সিন্ডিকেট নামের এসব সিন্ডিকেটের কবলে যদি আপনি পড়েন, হ্যাঁ, এই সিন্ডিকেটগুলো আপনি ভাবতেছেন কি এই সিন্ডিকেটগুলো কি একবার কি নিঃশ্বাস হয়ে যাবে? না, নিঃশ্বাস হবে না। আজকে বাদল সিন্ডিকেটের ইয়েতে হাইনা দিছে, বাদল সিন্ডিকেট বন্ধ হয়ে গেছে, আরেক সিন্ডিকেট কিন্তু দেখা গেছে কি সাথে সাথে দাঁড়িয়ে যাবে। অর্থাৎ সিন্ডিকেট সবসময় থাকবে। যখন আপনি মালয়েশিয়াতে আসবেন, মালয়েশিয়ার ভিসা চালু হবে, যাচাই বাছাই করে আসবেন। ৫ থেকে ৬ লক্ষ টাকা খরচ করে আপনি মালয়েশিয়াতে আসবেন, এটা কিন্তু মাথায় রেখে আপনাকে আসতে হবে। হ্যাঁ, এই সিন্ডিকেটের আরেকটা বিষয় কি জানেন, হয়তোবা বাংলাদেশ থেকে কিংবা বিভিন্ন দেশ থেকে যখন শ্রমিক নিয়ে আসতেছে, তখন বলতেছে যে আমার কোম্পানি হচ্ছে কুয়ালালামপুরে, এই কথা বলে তারা কিন্তু শ্রমিক নিয়ে আসছে। এখন শ্রমিক নিয়ে আসার পরে শ্রমিকরা তো তারা এখানে কাজ দেয়নি, তারা বিভিন্ন কোম্পানিতে দিয়ে দিছে। হয়তো কেউ দিছে জহুর বারু, কেউ দিছে অন্য কোনো ডিস্ট্রিক্টে, সেখানে দিয়ে দিছে না। এখন এই লোকগুলো তো সেখানে গিয়ে কাজ করতে হবে। এখন কাজ করতে হলে কী করতে হবে, তাকে তো তার কোম্পানি থেকে একটা সাইন নিয়ে যেতে হবে, কারণ তার বিষয় হচ্ছে কুয়ালালামপুরে, যে শ্রমিক কাজ করবে তার বিষয় হচ্ছে কুয়ালালামপুরে। সে যদি জহুর বারুতে কাজ করে, সেখানে যদি ইমিগ্রেশন বিভাগ তাকে ধরে, তাহলে সে কি ছুটতে পারবে? এখন এই সিন্ডিকেট কী করতো, এই সিন্ডিকেট অনেক ক্ষেত্রে ভুয়া কাগজ বানাইতো। কথা কি বুঝতে পারছেন? ভুয়া কাগজ বানাইতো, কাগজ বানিয়ে কী করতো, ওই শ্রমিকের হাতে ধরিয়ে দিত, যেন ইমিগ্রেশন বিভাগ কিংবা পুলিশ প্রশাসন যখন তার কাগজ চেক করবে, কাগজ চেক করার পরে তারা বুঝতে পারবে যে তার কোম্পানি তাকে এখানে পাঠিয়েছে কাজ করার জন্য, অর্থাৎ জহুর বারুতে কিংবা ফেনাঙে ফাটাইছে কাজ করার জন্য, যেন পুলিশ এটা বুঝতে পারে। এই চক্র কিন্তু আবার এই ধরনের ভুয়া কাগজও তৈরি করতো। এখন আমার কথা হচ্ছে যে আপনি তো ভুয়া কাগজ হিসাবে নিচ্ছেন না, আপনি তার যদি শ্রমিক হয়ে থাকেন ভুয়া কাগজ হিসাবে তো নিচ্ছেন না, আপনি নিচ্ছেন কি আপনার কোম্পানি অরিজিনাল আপনাকে পেপার দিছে, এই পেপার আপনি সেখানে নিচ্ছেন, কিন্তু আপনার কোম্পানি তো আপনাকে ডুপ্লিকেট পেপার মানে ধরিয়ে দিচ্ছে। হ্যাঁ, মানে আপনার যে কোম্পানি সেটা তো ডুপ্লিকেট পেপার আপনাকে ধরিয়ে দিচ্ছে, এই কারণেও কিন্তু আপনাকে আবার জেল খাটতে হবে দীর্ঘদিন পর্যন্ত। হ্যাঁ, তাই চিন্তা ভাবনা করে আগামীতে মালয়েশিয়াতে আসবেন এবং কি এসব সিন্ডিকেটগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।